স্বাগতম এবং আবারও স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। বন্ধু, একটা প্রশ্ন করি, আপনি কি জানেন আপনার জীবনটা আজ যেখানে আছে তার পেছনে সবচেয়ে বড় কারণ কি? না শুধু ভাগ্য নয়, না শুধু সুযোগও নয়, বরং আপনার জীবনটা আজ যেখানে দাঁড়িয়ে আছে তার মূল কারণ হলো আপনার আত্মনিয়ন্ত্রণ বা self control. সাফল্যের সবচেয়ে বড় গোপন রহস্য কি জানেন? শক্তি নয়, টাকা নয়, সম্পর্ক নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আপনি যখন প্রলোভনের সামনে দাঁড়িয়ে নিজের মনকে না বলতে পারেন, তখনই আপনি সত্যিকারের বিজয়ী। আর এই জন্যই আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ 7 দিনের যাত্রায়, 7 Days Challenge, the science of self control, যা আপনার জীবনের প্রতিটা ক্ষেত্র পাল্টে দিতে পারে। তো চলুন শুরু করি। ডে 1, নিজের শত্রুকে চিনুন। প্রথম দিনেই আমরা একটা কাজ করব। আজ আপনি কাগজ আর কলম নিয়ে বসুন, লিখে ফেলুন আপনার জীবনের সবচেয়ে বড় প্রবলেমগুলো কি কি। কারোর জন্য সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া সময় নষ্ট করা, কারোর জন্য সেটা হতে পারে অকারণে খাওয়া দাওয়া, কারোর জন্য সেটা হতে পারে রাগ নিয়ন্ত্রণ করতে না পারা, কারোর জন্য সেটা হতে পারে মোবাইল গেম সিরিজ বা খারাপ অভ্যাস। আপনি যদি শত্রুকে চিনতে না পারেন তাহলে কখনোই লড়াই জিততে পারবেন না। বিজ্ঞান আমাদের বলে আমাদের মস্তিষ্কে আছে একটা অংশ, প্রিফ্রন্টাল কর্টেক্স। এটাই আমাদের সিদ্ধান্ত নেওয়ার শক্তি দেয়। কিন্তু যখন আমরা প্রবলেমে হেরে যাই তখন আসলে আমাদের ডোপামিন সিস্টেম আমাদের কন্ট্রোলে নিয়ে যায়। তাই প্রথম দিনের কাজ হলো নিজেকে নিয়ে সৎ হও, যা আপনাকে হার মানায় সেগুলো লিখে ফেলুন। এটাই হলো আত্মনিয়ন্ত্রণের প্রথম ধাপ। ডে 2, ছোট্ট সিদ্ধান্তের জয়। ভাই, অনেকেই ভাবে self control মানেই বড় কিছু জয় করতে হবে। না, ভুল। আত্মনিয়ন্ত্রণ শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আপনি সকালে ঘুম থেকে উঠে মোবাইল ধরবেন নাকি এক গ্লাস জল খাবেন, এটাই হলো আপনার প্রথম টেস্ট। আপনি হঠাৎ রাগে চেঁচিয়ে উঠবেন নাকি 10 সেকেন্ড চুপ থাকবেন, এটাই self control. সাইকোলজিস্ট রয় বাউমিস্টার একটা টার্ম ব্যবহার করেন, self control একটা মাংসপেশির মতো। আপনি যত ছোট ছোট কাজে এটাকে ব্যবহার করবেন এটা ততই শক্তিশালী হবে। তাই ডে 2-তে আপনার টাস্ক হলো পুরো দিন জুড়ে ছোট্ট ছোট্ট সিদ্ধান্তে নিজেকে চ্যালেঞ্জ করুন। আজ 1 ঘন্টা কম স্ক্রোল করবেন, আজ খাবারের আগে 2 মিনিট থেমে ভাববেন, আজ কথা বলার আগে 5 সেকেন্ড থামবেন। এই ছোট্ট ছোট্ট জয়ের মধ্যেই আপনার আত্মনিয়ন্ত্রণ তৈরি হবে। ডে 3, প্রবলেমকে বদলে দিন। আপনি জানেন কেন আমরা হেরে যাই? কারণ আমরা সবসময় প্রবলেমের সামনে দাঁড়িয়ে লড়াই করি। কিন্তু আসল বুদ্ধি হলো প্রবলেমের পরিবেশটাই বদলে দিন। যদি বারবার মোবাইল আপনার মনোযোগ নষ্ট করে তাহলে নোটিফিকেশন বন্ধ করে দিন। যদি রাতে জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করতে চান তাহলে বাড়িতেই খাবার জমা রাখবেন না। যদি পড়াশোনা করতে চান তাহলে বই সামনে রাখুন আর ফোন দূরে রাখুন। এটাকে বলে এনভায়রনমেন্ট ডিজাইন, অর্থাৎ নিজের পরিবেশকে এমনভাবে সাজানো যাতে খারাপ সিদ্ধান্ত নেওয়ার সুযোগই না থাকে। ডে 3-তে আপনার কাজ হলো নিজের পরিবেশকে নতুন করে সাজান। ফোনে অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন, টেবিলের উপর শুধু দরকারি জিনিস রাখুন। আপনার ঘরটাকে যুদ্ধক্ষেত্র নয় বরং ফোকাসের জায়গা বানান। ডে 4, অভ্যাসের শক্তি। বন্ধু, আমরা সবাই জানি মানুষ তার অভ্যাসের দাস, কিন্তু সুখবর হলো অভ্যাসই আবার আত্মনিয়ন্ত্রণকে সহজ করে তোলে। বিজ্ঞানীরা বলেন, যে কাজটা প্রতিদিন একইভাবে করতে করতে স্বাভাবিক হয়ে যায় সেটাই অভ্যাস। তখন আর মস্তিষ্ককে বেশি এনার্জি খরচ করতে হয় না। তাহলে ডে ফোরতে আপনার কাজ কি? একটা ভালো অভ্যাস বেছে নিন, যেমন সকালে 10 মিনিট মেডিটেশন, 20 মিনিট পড়াশোনা বা প্রতিদিন এক পাতা লেখা। শুরুতে কঠিন লাগবে, কিন্তু 21 দিন ধরে করলে সেটা অভ্যাসে পরিণত হবে এবং অভ্যাসই আপনাকে দেবে আজীবনের self control. ডে 5, ইচ্ছা শক্তির বিজ্ঞান। ভাই, মনে রাখবেন, ইচ্ছা শক্তি সীমাহীন নয়, এটা একটা ব্যাটারির মতো। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন তখন এটা ফ্রেশ থাকে, কিন্তু সারাদিন ধরে ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত নিতে নিতে ব্যাটারি ফুরিয়ে যায়। তাহলে কি করবেন? গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সকালে নিন। আজকের টাস্কগুলো লিখে রাখুন, যাতে বারবার ভাবতে না হয়। অপ্রয়োজনীয় সিদ্ধান্ত বাদ দিন, যেমন একই ধরনের জামা, একই রুটিন। যত বেশি সিদ্ধান্ত নেবেন তত বেশি ক্লান্ত হবেন। তাই ডে 5-এর চ্যালেঞ্জ হলো নিজের ইচ্ছাশক্তি সংরক্ষণ করুন, কাজের তালিকা তৈরি করুন, সকালটা কাজে লাগান, অপ্রয়োজনীয় সিদ্ধান্তকে অটোমেটিক করে ফেলুন। ডে 6, মানসিক প্রশিক্ষণ। ভাই, শরীর যেমন জিমে গিয়ে শক্তিশালী হয়, মনও তেমন প্রশিক্ষণে শক্তিশালী হয়। ডে 6 আপনাকে করতে হবে মানসিক জিম, মেডিটেশন, গভীর শ্বাস নেওয়া, ডায়েরি লেখা, কৃতজ্ঞ প্রকাশ। গবেষণা বলে প্রতিদিন মাত্র 10 মিনিট মেডিটেশন করলে আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স আরও শক্তিশালী হয়, মানে আপনার আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। তাই আজ থেকেই শুরু করুন দিনে 10 মিনিট মেডিটেশন। নিজেকে প্রশ্ন করুন, আমি আজ কিসের জন্য কৃতজ্ঞ, আজ আমি কিভাবে আরো ভালো হতে পারি? এটাই আপনাকে এনে দেবে মানসিক শক্তি। ডে 7, নিজের বড় ভিশন। ভাই, শেষ দিনে এসে একটা জিনিস বুঝতে হবে, আত্মনিয়ন্ত্রণে আসল শক্তি আসে শুধু অভ্যাস থেকে নয়, শুধু বিজ্ঞান থেকেও নয়, বরং বড় ভিশন থেকে। যদি আপনি জানেন না কেন আপনি লড়াই করছেন, তাহলে কোনো চ্যালেঞ্জই টিকবে না। আপনি যদি জানেন পরীক্ষায় ভালো করার জন্য মোবাইল ছাড়তে হবে, আপনি যদি জানেন ফিট থাকার জন্য জাঙ্ক ফুড বাদ দিতে হবে, আপনি যদি জানেন ভবিষ্যতে বড় কিছু করার জন্য আজ নিয়ন্ত্রণ দরকার, তাহলেই আপনি আত্মনিয়ন্ত্রণ ধরে রাখতে পারবেন। ডে 7-এ আপনার কাজ হলো নিজের ভিশন লিখে ফেলুন। আগামী 1 বছর, 5 বছর, 10 বছরে কোথায় থাকতে চান সেটা লিখে রাখুন। প্রতিদিন সকালে সেটা পড়ুন। এটাকে বলা হয় ফিউচার সেলফ ভিজুয়ালাইজেশন। যখন আপনি ভবিষ্যতে নিজের সাথে সংযোগ করবেন, তখন আজকের প্রবলেমগুলো তুচ্ছ মনে হবে। বন্ধু, মনে রাখবেন, আত্মনিয়ন্ত্রণ কোনো একদিনে আসবে না, এটা আসে প্রতিদিনের ছোট্ট ছোট্ট লড়াই থেকে। 7 দিনের এই চ্যালেঞ্জ যদি আপনি মন থেকে করেন, তবে আপনি বুঝবেন আপনি নিজের জীবনের ড্রাইভার, আপনি নিজের ভাগ্যের নির্মাতা।
আপনি নিজের ভেতরের দানবকে জয় করতে পারবেন। আজ থেকেই শুরু করুন, কারণ আগামীকাল নয়, সঠিক সময় হলো আজ। তো বন্ধু, আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যে নিজের মনকে জয় করেছে সেই সত্যিকারের বীর। তাহলে কি আপনি প্রস্তুত এই 7 দিনের যাত্রায় নামতে, নিজেকে বদলাতে, নিজেকে নতুন করে গড়তে? চ্যালেঞ্জটা শুরু করুন আজই। আর মনে রাখবেন, আপনার আত্মনিয়ন্ত্রণই আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় সম্পদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।